নতুন বাসায় শুক্রবারের ব্লগ। শিফটিংয়ের পর থেকেই যাদের সাথে আমার রেগুলার কথা হয় তারা আমাকে প্রায় প্রায়ই বলছেন যে বাসায় কোনো ব্লগ দিচ্ছি না কেন। অ্যাকচুয়ালি একটা জায়গায় শিফট করার পরে এত এত কাজ থাকে, তার মধ্যে থেকে না ব্লগিং করার মানে শ্যুট যে করব এই টাইপ সিচুয়েশানটাই থাকে না। তো যাই হোক, তবু একটা হযবরল ব্লগ নিয়ে হাজির হলাম, যেটা প্রথম শুক্রবারে মানে টুকটাক একটু শ্যুট করার চেষ্টা করেছিলাম সেটাই আর কি। সকালবেলা এইভাবে চা খেয়ে তো অবশ্যই শুরু করতেই হবে, চা বা কফি বা অন্য কোনো কিছু আর কি, মানে যে কোনো টাইপ একটা ওয়ার্ম ওয়াটার। এরপর আমি একটু ব্রেকফাস্টের প্রিপারেশন নিচ্ছিলাম। শুক্রবার আসলে যতই নতুন জায়গায় আসি বা যেটাই করি, ঘর ভর্তি কাজ থাকুক না কেন, একটু সুন্দর করে গুছিয়ে খাওয়া দাওয়া বা নিজেদের মতো করে টাইম স্পেন্ড না করলে একেবারেই ভালো লাগে না। রান্নাঘর এখনও একদমই আমার গোছানো হয়নি, মানে তখন সেই মুহূর্তটার কথা বলছি আর কি। কোনো কিছুই না, মানে যতটুকু দরকার ততটুকু জাস্ট আমরা নামিয়ে নিয়ে কোনো মতে চালাচ্ছিলাম দিন, আর পাশাপাশি সমস্তটা টুকটাক করে একটু করে গোছাচ্ছিলাম। আর যে যেই দিনগুলো আমার হাজব্যান্ড বাসায় থাকে বা অন্যান্য দিনেও যখন সুযোগ পায়, ভাজাভুজি টাইপ কাজগুলোতেও আমাকে অনেক হেল্প করে, লাইক পরোটা ভাজা বা ডিম ভাজা, আবার যদি কখনো আমি পিঠার ব্যাটারটা গুলিয়ে দিই পিঠা ভাজা, এই টাইপ আর কি। আর খুব ভোরবেলা সেদিন আম্মু সাথে ছিল, আম্মু গরুর মাংসটা মানে প্রিপেয়ার করে রেখেছিল, সেখান থেকে আমি দুপুরের জন্য কিছুটা উঠিয়ে রেখে বাকিটা গরম করে নিচ্ছিলাম পরোটার সাথে খাওয়ার জন্য। তো পরোটার সাথে গরুর মাংস কিন্তু খুবই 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 মজা লাগে। চালের আটার রুটিও অনেক বেশি ভালো লাগে, বাট গরুর মাংস আর পরোটা এটা একটা অন্য লেভেলের খাবার। আর সাথে ডিম ছিল, মানে এটা একটা কি বলবো ব্রেকফাস্ট না বলা যায়, পুরোপুরি একটা লাঞ্চের মতো অবস্থা। আর এইখানে সেই দিন আমি একটা ডেজার্ট রান্না করেছিলাম, সেটা হলো নবাবী সেমাই। আমার খুব ইচ্ছা ছিল যে এইটার একটা ফুল রেসিপি আমি সবার সাথে শেয়ার করব, কিন্তু এটা আমি একদমই পুরোটা শ্যুট করতে পারিনি। একে তো ফোনের স্টোরেজ ছিল খুব অল্প, আর এত বেশি বিদিখিচিরি গরম লাগছিল, সমস্ত কিছু অগোছালো, একটুও ভালো লাগছিল না, তাই ছোটো ছোটো একটু ক্লিপ নিয়েছি সেটাই আর কি। আর রান্নাবান্না সব কমপ্লিট করে সিজদাকে নিয়ে একটু বেলকনিতে বসেছিলাম। আগের বাসায় আমাদের বেলকনি ছিল না, মা মেয়ের আমাদের দুঃখের অন্ত ছিল না, তো সেটা আমরা এখন খুব ভালো মতো পুষিয়ে নিচ্ছি। সিজদাও যেমন বেলকনিতে যেতে পছন্দ করে, আমারও কিন্তু খুব ভালো লাগে।
নতুন বাসার প্রথম শুক্রবারের লাঞ্চ এটা গরুর মাংস, টাকি মাছের ভর্তা, সাদা ভাত আর সালাদ। সেটা খেয়ে দিয়ে আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। এর আগে নাচোল শহরটা আমার কোনো দিনই দেখা হয়নি, সেদিনই প্রথম একটু একটু দেখছিলাম। ছোট্ট একটা, মানে খুবই ছোট্ট, মেবি যতদূর আমি শুনলাম 4টা ইউনিয়ন নিয়ে এই থানাটা, খুবই ছোট্ট একটা জায়গা। ভালো লেগেছে এখন পর্যন্ত যতটুকু দেখেছি। অনেক কিছুর অনেক ল্যাকিংস আছে, বাট এটাই তো জীবন।
অনেকেই আমাকে বলেন যে এরকম ছোট ছোট জায়গায় কেন থাকি, বিশেষ করে আমার আত্মীয় স্বজনের মধ্যে থেকে কেউ কেউ বলেন এটা না হয়ে আমি তো জেলা সদরেই তো থাকতে পারতাম, আমার হাজব্যান্ড জব করতো তার জায়গায় জায়গায়। আসলে আমার কাছে কেন জানি এই ব্যাপারটা ভালো লাগে না। একটা বাচ্চা প্রতিটা দিনই তার বাবাকে পাবে, সেটা দিনের শুরুতে একটু বা বিকেলের পরে একটু হোক, লং টাইম না পাক, একটুখানি পাক বা পাবে, স্বামী স্ত্রী একসাথে থাকবে, এটাই কেন জানি আমার ভালো লাগে, সেটা যেখানেই হোক না কেন, যে জায়গাতেই হোক না কেন। যার জন্য সবসময়ই আমরা চেষ্টা করেছি আমার হাজব্যান্ড যেখানেই তার পোস্টিং হোক, সেটা হোক কোনো ছোট জায়গা, বড় জায়গা বা অনেক কিছু, আমরা যাতে একসাথে থাকতে পারি।